গাই এসে সমে গারু শুন না কে আসুন বলে এই পৃথিবী হল ও কে গাই সে সমের গান শুন কফি না ওহাসময় মাকি কি ওহম এমা কী মাদানী সাহিৰে মাদি না অ অনুৰে নবী ইন উৰে নবী ইন উৰে মাদি নাম অ অনুৰে নবী ইন নবী ইন উৰে কি আচু নবলৈ এই পৃথিৱী হল জানা গাই নয় সে সম্মের গাল শূন্য কফ হজরতে উমারু করতে কতল নাবের দারে যা আর নোরা নিতার তার দেখে উমার ফেদা হয়ে যা হজরতে উমারু করতে কত নবির দারে যা আর নী তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যা চার মা আবি চেহারা যার মায়া আবি চেহারা দেখে উমর হয়ে যাই নবী দিবানা ও নবীন মদীনা অ অনুৰা নবী ইন রে নবী ইনো রে কি আশুনা বলে এই পৃথিবী হল উজালা আ কি গাই লৈ সে সামেদি শূন্য গাফি না ভাই সবাই আমরা প্রাণ ভরে মহাপুত হচ্ছে আজ আর একবার দূরত্ব ইব্রাহিমটা বাবজি পড়িনি আল্লাহ আলাহ মোহাম্মদি মোহাম্মদ কমা ইবরাহিমিদ বারিক আলা মোহাম্মদ কমা বারক তালা ইবরাহিম ভাই ওখানে বসেন একটু সামনের দিকে আসেন জুটি যখন চলে এসছে একেবারে চলেছেন সামনে শ্রদ্ধীয় জনাব আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও আমন্ত্রিত মন্ত্রিত কেরাও ও আমার সম্মকের শ্রদ্ধ বা জ্যেষ্ঠ বাবা জীবনেরা আমার সমবয়স্ক সমজস যুবক ভাইয়েরা পর্দার আড়ালের মা বোনেরা সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম আসসালামু আলাইকুম অ রহমাতুল্লাহি অবার কাত আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা নাথ সাধনা ভোজনা সে মহান রব্বুল আলামিনের জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গোনার মদলিস থেকে বাছাই করে নিয়ে সে মহান রব্বুল আলামিন এমন একটা রহমতের মদলিসে নিয়ে এসে আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছে ভাই যদি আমরা মনে মনে ধারণা করি যে আমরা ইচ্ছাগিরি এখানে এসেছি আমাদেরকে কেউ নিয়ে আসেনি এটা ভুল হবে কারণ এ বাজারে বহু মানুষ বাবজি যারা দোকানদার তারা বাদ দিয়ে ও দোকানদার মানুষ অনেকে বাবজি ঘুরে বেড়াইছে এ মহাপিলে বাবজি তারা এখনো পর্যন্ত আসতে পারেনি বহু মানুষকে দেখা যায় বাড়ি থেকে জালসার নাম করে এসে জালসার বাজার ঘুরে চলে যায় প্যান্ডেলের ভেতরে এমন কিছু মানুষ আছে পাওয়া রাখে না অথচ সকালবেলায় যদি বলে যে ভাই জালসা গিয়েছিলেন হ্যাঁ হ্যাঁ ওই মমিনপুরে জালসা গিয়েছিলাম তো অথচ প্যান্ডেলে আসে বিশ্বনবী বলেছেন আল্লাহ যাকে ভালোবাসে মহান রব্বুল আলামী তার মহাব্বতের বান্দাদেরকে তার দিনী মজলিসে নিয়ে এসে বসে দেয় বলুন আলহামদুলিল্লাহ এটা নবীর কথা তাহলে বাপ যে আমরা এখানে যে এসে বসতে পেরেছি তাহলে জানতে হবে করোনা খার একটু কথা বলে আমার আল্লাহর তো ভাই আমরা এই মহাপিলে এসে বসতে পেরেছি তাই মহান রব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া শুরু বাদাই করে বলুন আলহামদুলিল্লাহ আর একটু উচ্চ আজ বলুন আলহামদুলিল্লাহ তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববারণ নেতা মাহ মিনার লাল হজরত আব্দুল্লাহর লাকতি জেগার যেনে সাইজীদুল মোরশালি লখাতমা নবিগীর জেনার লাখাব রব্দুল আলামিন আর শাহী দেন সিদরাতুল্লা কাহফিল ওয়ালা মিসবাজুলাম বাদ্রিদ্দুজা সাদ্রিল উলা আকা কামলিওয়ালা জনাবে মোহাম্মদ রসুল লা বরুন সাল্লা লাউ হ তাআলা আলাইহুয়া সাল্লামের ওপরে অগণিত দুর্দ সালাম বর্ষিত হক অর্পিত হক সকল বর্ণ লাভ আমিন সম্মানিত ভাই আমার বাবাজি মনে আমি আপনাদের সম্মুখে কোরআন কারিম থেকে বেশ কয়েকটা এত টোকরা আমি করেছি তার পরে বিশ্ব বিশ্বনবীগীর পবিত্র জবান থেকে মাত্র দুটা হাদিসে টুকরা পাঠ করেছি ইনশা আল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য করব ভাই আপনারা যেইভাবে বসে আছে আমার মনে হয় না যে বাপজি এটা রসুলের সন্ন্যার তরিকায় বসা হয়েছে আমরা সকলি বাপজি মহাফিলে এসেছি যে আমাদের কারো আব্বা কারো মা কারো দাদা কারো দাদি কারো নানা কারো নানি আত্মীয় স্বজন চলে গিয়েছে এই মহাফিলে কথা বলুন দোয়া হবে এবং তার সাথে হাতে আমরা অজানা জিনিস কিছু এখানে শিকার চেষ্টা করব বলুন ইনশাআল্লাহ শুধু শিকাই নয় শিকার সাথে হাতে অনেক কথা অনেকে বলে বেশি জানা চেয়ে মানাটাই বেশি জরুরি অনেকেই বলে যে জানা চেয়ে বেশি মানাটাই জরুরি বাপজি জানা লাগবে আপনি না জানলে তো আপনি যে কোনো জিনিসকে সত্য বলে মেনে নেবে আপনাকে জানতে হবে যে এটা সঠিক না বেঠিক জানার পরে সে জিনিসটার উপর বাপজি আমল করা লাগবে কথা ঠিক না বেঠিক বলে তারপরে আমল করতে হবে ভাই আমরা জানি যে জমে বসা নবী সোননাথ আমি দেখছি সব খুটির গুড়াতে জাগা জাগা বসে আছে বাপ একটু এগে আসে আমরা একটা নবী সোননাথ জিন্দা করি আমরা সকলই গুণাগার একটা মানুষ এখানে বলতে পারবেন না যে ইসু ভাই আমার জীবনে গুণা নেই আমার পায়ে তালু থেকে নিয়ে মাথা চাঁদি পর্যন্ত সব নেকিতে ভরপুর হয়ে আছে কে বলতে পারবো বলে কেউ বলতে পারবো না যদি এরকম কথা বলে তাকে পাখা চোখ বন্ধ করে বলবেন সে পাখা ইংলিশের মেজ ভাই কারণ আমরা জানি মানুষ গুণা করতে ভালোবাসে আমরা হাদিসও পড়েছি এবং ওলামাদের মুখে বড়দের মুখে শুনতে পাওয়া যায় যে মানুষ গুণা করতে ভালোবাসে আর আমার আল্লাহ ক্ষমা করতে ভালোবাসে বলুন আল্লাহ আমির ভাই এগিয়ে আসে ও যুবক ভাই ওই তোমাদেরকে বলছি শোনা আমার একটু এগিয়ে এসো শোনা ভাই আমরা সকুলি গোলা করে আসি ভাই একটু এগিয়ে আসি ও বাপ যে আমি আপনাদেরকে বলছি আমি বারবার ডাকবো না একটা সোননাথ কি জিন্দা করি ভাই একটা তরিকায় বসলে আশা করি আমাদের সোনা সার্থক হবে আমাদের জীবন ধন্য হবে একটু আসি লজ্জা করব না অনেকে হয়তো পেস্টিজে পড়ে গেছে যে বসে গেছি যাওয়া একটা লজ্জার ব্যাপার আমি প্রায় জায়গাতে বলি মানতে হবে রসুলের কথা নবীর জামানায় যারা মেনেছিল তারা ব্যাটা ছেলে হলে সাহাবাব আর যদি মেয়ে ছেলে যারা মেনেছিল তাদেরকে সাহাবিয়া বলা হয় সাহাবা আর সাহাবিয়া এখন নাম যার নিবেন তার পরে তো বলতে হবে রদিয়ালুতালহ নবীজির বাপজি জামানায় যারা রসুলের কথাকে মানে নাই তারা বেইমান ছিল আমরা সকলেই জানি রসুলের জামানায় সবচেয়ে বাপজি নবীর প্রতিবেশী চাচা হতো সম্পর্কে আপন চাচা নয় রসুলের সবচেয়ে বাপজি বিরোধিতা করেছিল তার নামটা কি বাপ একটু জোরো বলুন তো আবু জাহের আমরা অনেকেই জানি শব্দটা হচ্ছে আবু জাহাল কিন্তু আমরা এমনি বাংলা বইও দেখতে পাই আবু জাহেল বলে লেখা আছে আমরা প্রায় মানুষ আবু জেহেলই বলি অসুবিধা নেই এ আবু জেহেল আমরা সকলেই জানি নবীজির আপন চাচা নয় নবীজির প্রতিবেশী চাচা আচ্ছা বলে এই আবু জেহেল এই শব্দটা আমরা শিক্ষিত অশিক্ষিত প্রায় মানুষ আমরা জানি এর অর্থ হচ্ছে মূর্খের বাপ কথা ঠিক না বেঠিক ঠিক বলো আবু জেহেল অর্থের অর্থ হচ্ছে বাপজি মূর্খের বাপ আবার অনেক লোককে রেগে গেলে এই আবু জেহেল কোথাকার মার খালো বলি না রাগ করে ও লোকটা এতটুকুই জানে যে জাহেল মানে মূর্খ কথা আমি যে কথা বলছি ও বুঝতে চাইছে না কিন্তু বিশ্বনবীজির বাপজি প্রতিবেশী চাচা এই যে আবু জেহেল আদৌ কি মূর্খ ছিল কথা বলুন তার ইতিহাস পড়ে দেখবেন সে আদৌ মূর্খ ছিল না সে তৎকালীন সেই জামানায় উচ্চ শিক্ষায় শিক্ষিত ব্যক্তি ছিল এখানে অনেক বাবজি ভাই আছে অনেক ওলামাই কেরাম আছে আমি ওলামাদেরকে বলছি না যেহেতু ওলামারা ওনারা জানে আপনারা নিচে আছেন অনেকই আপনাদের জানা আছে যে আবু জেহেলের পূর্ণাঙ্গ একদম প্রথমে আবু জেহেলের নাম তার বাপ মা কি রেখেছিল সরণ নেই হয়তো মুখস্থ বাপজি নাই শুনেছেন ভুলে গিয়েছে এ আবু সেহেল বেইমান এর আসল নাম ছিল আমর ইবনে হিসাব হিসামের বেটা আমর এ আবু সেহেলের প্রথম নাম সে এত জ্ঞানী লোক ছিল গোটা মক্কানায় আরবের প্রতিটা মানুষ তার জ্ঞানের কথা ভাবজি চারিদিকে ছড়ে গিয়েছিল প্রায় মানুষ জানত তাই মক্কার লোকেরা বাবজি তাকে জ্ঞানীগুণী বুদ্ধিজীবীর বাপ বলত ওখানে আরবিতে তাকে বলা হতো আবুল হিকাও আমর মিলে হিসাম বলে কেউ ডাকতো না তখন আবুল হিকাম বলে বাপতি মানুষে ডাকত যেমন আপনার আমার নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সল্ল্লাহ তা আলাইসাল্লামের সততা দেখে নবীর চরিত্র দেখে মক্কার ছোট বড় আরবের সমস্ত লোকেরাও আমার রসুলকে নাম ধরে ডাকতেন না মোহাম্মদ বলুন সল্ল্লাহ আলাই হুম এ বলতো না তারাও তারা বলত আল আমি কি বলতো আলামিন সত্যবাদী অনুরূপ ভাবে বেইমান এই আমরিবিন হিসাব একো বাপজি মক্কার লোকের আবুল হিকাম বলে বাপজি ডাকত সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা এ আবু সেহেল উচ্চ শিক্ষায় শিক্ষিত ব্যক্তি ছিল কিন্তু তার অপরাধ আমার বিশ্ব নবীর কথাকে সে অন্ত থেকে মেনে নেয়নি সে আমুলই করেনি ও জানত যে এই আখিরি জামানার নবী ইনি হচ্ছেন সত্য নবী এ আবদুল্লার সন্তান আলামি ইনি সত্যবাদী নবী এটা উনি জানতে জানার পরও বাপজি সে মানে নাই আমার বিশ্ব রসুলকে বাপজি সে অনেক অনেক বাপজি ছোট করার চেষ্টা করেছিল কেতাবে লিখেছে আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সল্ল্লাহ আলাইহুয়া সাল্লামকে জানার পরও সে নবীকে অপমান করার চেষ্টা অনেক জায়গায় করেছিল এখনো বহু মানুষ আছে দেখেন কিছু ভালো সৎ মানুষকে ছোট করার চেষ্টা করে তা লোকের সামনে আবু জেহেল আল্লাহর ওসুলকে শুধু এতটুকু কথা বলেছিল এই আবদুল্লার সন্তান আচ্ছা তুমি তো দাবি করছো কদ কয়েকদিন থেকে আখিরি জামানার ওসুল তুমি সত্য নবী তুমি শেষ নবী আচ্ছা তুমি কি সব কিছু বলতে পারবা তার রসুল বলেন চাচা আপনি আমাকে ভাই আমি বলছিলাম তা আবু সেহেল এই ইবনে হিসাব যাকে আবুল হিকাম বলতো এ বেয়াদ আল্লাহ রসুলকে বলল যে আমি যা বলবো তা বলতে পারবা বলে চাচা যদি আপনি আমাকে কি কথা কি কথা বলবেন বলে তো বলে দাঁড়া আমি বাড়ি থেকে আসছি রসুলকে বাপজি দাঁড় করে দিয়ে এ বেইমান আবু সেহেল সুজাও আল্লাহ রসুল সল্ল্লা আল্লাহ সাল্লামের কাছে বাবজি চলে গেল না নবীর কাছ থেকে চলে গেল এ আমর হিসাম আবু জেহেল বেইমান তার বিবিকে গিয়ে বললো বিবি তা তিনি দরজাটা জ্বালানাটা বন্ধ করে দাও দেখো বাইর থেকে কোনো মানুষ দেখতে পায় কি না তার বিবি বলল কেউ নেই আভুসহেল বেইমান বাড়ির ভিতরে বাপজি আগিনাতে যাকে আমরা উঠন বলি উঠেনে দাঁড়িয়ে সে কয়েকটা ছোট ছোট বাপজি পাথর একেবারে ছোট ছোট পাথর যাকে কাকুর বলি আমরা মুড় বেঁধে বাপজি তুলে নিয়ে তার পাঞ্জাবির পকেটে এভাবে হাতকে ভরে নিয়ে সুজা নবীজি দরবারে চলে গেল ওখানে প্রায় মোটামুটি না হলে পঞ্চাশটার ওপরও লোক ছিল নবী তাদের সামনে দিনের দাওয়াত দিছিলেন কিন্তু বেইমান আবু জেহেল তাকে দাঁড়াতে বলেছে আমার বিশ্ব নবীর এত আখলাখ চরিত্র ভালো ছিল আল্লাহ রসুল সেখান থেকে যায়নি আবু জেহেল দাঁড়াতে বলেছে নবী একইভাবে দাঁড়িয়ে আছে মক্কার লোকেরা সবাই তাকিয়ে আছে যে আবু সেহেল বাড়ির দিকে ছুটে গেল এমন কি বলবে আমার বিশ্ব রসুলের কাছে এসে বলল অগভাতিজা তুমি যদি সত্যিকারী নবীর ওসুল হাও তাহলে বলো তুমি আমার এই হাতির ভিতরে কি ভরা আছে